এখন আমি যেখানে আছি সে জায়গাটি হলো গাতলা ব্রিজ আর কি। আর এই ব্রিজের নিচে আছে মানে দ্বারকা নদী। চলে এসেছি ইগো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে আর কি। বন্ধুরা চলো খাওয়া দাওয়া করি, তারপর বাড়ি ফিরবো আর কি। তারপর দোকানে গিয়ে কিছু কাজ আছে। শুট বলতে নিজেরই একটা রিলস বানানোর পরে এসে চলে এসেছি চা খেতে আপাতত। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আজকে পড়ে গেছে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড কুয়াশা আর কি। তোমাদের এখন যাচ্ছে একটা ভিডিও বানাতে, আর ভাবছি একটা রিলস বানাবো, সেটা আপলোড করবো। আপলোড করলে তোমরা বুঝতে পারবে কি রিল কী টাইপের রিলস বানাচ্ছি আর কি। তো যাই হোক চলো যাওয়া যাক। এখন যাচ্ছি আমাদের রোডের দিকে, ওখানে একটু একটা সিন আছে, ওটা একটু ক্যাপচার করতে হবে, তারপরে মানে বাকি সিনগুলো আছে আর কি। তো যাই হোক মানে আমি নিজের একটা রিলস বানাবো আর কি। তবে যাই হোক বন্ধুরা, এদিকে বিদ্যুৎকে সাথে নিয়ে চলে এসেছি আবার একটা রিলস ভিডিও বানাতে। তোমাদের তো ভিডিওতে বললামই আর কি। আর দু একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওগুলো এখন অবধি পোস্ট করিনি, পোস্ট করলে তোমরা দেখতে পাবে। আর এই ভিডিওটা অলরেডি পোস্ট করা আছে, তোমরা চাইলে আমার একবার ইনস্টাগ্রামে ভিজিট করে দেখতে পারো। তো গাইজ আপাতত এদিকে তোমার শ্যুটটা করার পরে, মানে শ্যুট বলতে নিজেরই একটা রিলস বানানোর পরে এসে চলে এসেছি চা খেতে আপাতত। এদিকে রয়েছে বিদ্যুৎ।
Good morning guys, good morning.
বহুদিন বাদে দেখা, এতদিন খুলনায় ছিল,
কাজে ব্যস্ত গাইস, নতুন নিয়েছি তো এখন কাজে ব্যস্ত।
দিদির বিয়ে চারিদিকে, মানে সেই ক্যামেরা কিনেছি তারপর দেখা হয়নি। ক্যামেরা তো সে লেন্স কিনে আনার পরে, মানে সে ও ক্যামেরা কিনেছিল আর কি, তারপর থেকে দেখা হয়নি। তো আজকে তো তোমাদের তো ভিডিও এর আগে ভিডিওতে বলেছিলাম, অনেকবারই ট্রাই করলাম মানে কোথাও ঘুরতে যাওয়ার, সেটা তো এটা এদের জন্য যাওয়া হলো না আর কি। তোমরা নর্মাল ব্লগই দেখছো, ঠিক আছে। যাবো এর মাঝে একদিন, মঙ্গলবার যেতে পারি বিষ্ণুপুর কালীবাড়ি, তো দেখা যাক। তো চলো আর একটা ভিডিও বানানোর আছে, সেই ভিডিওটা বানিয়ে নিই, যেটা বললাম মানে গ্রাম বাংলার ভিডিও, তো সেটাই বানাবো এখন। তো দেখি মানে সেই রকম লোকেশান পাচ্ছি না আর কি, তো যাক তার জন্য বানানো হচ্ছে না, তবে বানিয়ে নেবো। ভিডিওটা করে আসার পর কিন্তু চলে এসেছি বাড়ি। বাড়ি এসে খাওয়া দাওয়া গেছে কমপ্লিট, দোকান খোলা আছে অলরেডি। আর এখন বাজে কিন্তু ঘড়ি কাটায় সকাল 11টা। আর কিছুক্ষণ পরে বেরোবো এক জায়গায়, এক জায়গায় বলতে একটা ক্লায়েন্টের বাড়ি যাবো একটু কথা বলতে, মানে সামনে ওদের বিয়ে আছে, তো ওই নিয়ে একটু কথাবার্তা মানে বলে নেবো তাই বলেছে আর কি। তো যাই হোক সেই বিষয়ে মানে ফটোগ্রাফি নিয়ে একটু কথা বলতে হবে, আর ডেকোরেশন কী করবে না করবে সেটা বলে দেবো আর কি। আর বেরোতাম এক্ষুনি, কিন্তু যেহেতু বাইরে আজকে কুয়াশা রয়েছে আর কি, অনেকটা কমে গেছে অবশ্য, তার জন্য নয়, মানে একটা কম কমই লাগছে। তো দেখা যাক, ক্লায়েন্টকে ফোন করলাম, বললো যে চলে এসে এক্ষুনি। তো আমি বললাম যে কুয়াশাটা একটু কমে যাক তারপর বেরোবো। গাইজ তোমাদের আমি বলেছিলাম এক জায়গায় বেরোচ্ছি, তো বন্ধুরা বেরিয়েছি আপাতত নগর শেরপুরের উদ্দেশ্যে। আর এখন আমি যেখানে আছি সে জায়গাটি হলো গাতলা ব্রিজ আর কি। আর এই ব্রিজের নিচে আছে মানে দ্বারকা নদী, দেখতে পাচ্ছ। নদীতে হয়তো তোমরা এখন সেভাবে জল নেই আর কি, হালকা পাতলা জল আছে, কিন্তু এই নদীতে বর্ষাকালে একদম এত জল হয় পুরো ভয়ঙ্কর হয়ে ওঠে আর কি। তো যাই হোক বন্ধুরা, আপাতত কিন্তু এখন এখানে গাতলা ব্রিজে রয়েছি, এখান থেকে হয়তো কিছুটা গেলেই নগর শেরপুর পড়বে। তো সেখানে যাই ক্লায়েন্টের সঙ্গে দেখা করি, মানে একটা ক্লায়েন্টকে দেখা আছে, ছবি দেখানোর আছে, মানে ছবি সিলেকশন করানো আছে, আর একটা ক্লায়েন্টের সামনে বিয়ে আছে, সেটার বিষয়ে কথাবার্তা বলার আছে। তো চলো যাওয়া যাক, দেখি কথাবার্তা বলে কি হচ্ছে না হচ্ছে। আর এদিকে আমি এটা করে নিই, মানে ফটো সিলেকশনটা করে নিই, মানে একটা কাজ এগিয়ে থাকবে একটা কাজ ঢুকবে আর কি। তো যাই হোক চলো যাওয়া যাক।
A few minutes later.
Guys আপাতত এসে পৌঁছালাম নগর শেরপুর যে মোড়, সেই মোড়ে আর কি। তো এখান থেকে বললো পাঁচগ্রামের দিকে যেতে হবে, মানে অপোজিট এই রোডটায় যেতে হবে আর কি।
মানে এদিকে যাচ্ছে তোমার নগর, এদিকে যাচ্ছে পাঁচগ্রাম। তো এখন আপাতত ওই দিকটায় যাই, গিয়ে ফোন করি, দেখি কত দূরে আছে না আছে, কোন জায়গায় অ্যাকচুয়াল বাড়ি আর কি। তো যাই হোক কথাবার্তা বলে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
2 hours later.
So guys, ক্লায়েন্টের সঙ্গে কথাবার্তা বলে এতক্ষণে ফিরলাম বাড়ি আর কি। এখনও বাড়ি ফিরতে পারিনি, আপাতত এক জায়গায় দাঁড়িয়েছি, একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি আমাদের ওখানে আর কি, যার এখানে ইগো নামক একটা রেস্টুরেন্ট রয়েছে, তো এই রেস্টুরেন্টটাই। তো যাই হোক আপাতত দাঁড়িয়েছি এই কারণে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে গাইস, কারণ আর ওইদিকে খেতে মানে খাওয়া দাওয়া হয়নি। আর ক্লায়েন্টের সাথে কথা বলতে বলতে মানে 5টা বেজে গেছিলো। এবার টুকটাক দু একটা কথা বলতে বলতে মানে ছবি সিলেকশন হ্যান ত্যান এসব করতে করতে বাস মানে পুরো 5:30। তো এখন মোটামুটি 6:30 মতো বাজে, পেয়েছে প্রচণ্ড খিদে, চলে এসেছি ইগো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে আর কি। তোমরা চলো খাওয়া দাওয়া করি, তারপর বাড়ি ফিরবো আর কি। তারপর দোকানে গিয়ে কিছু কাজ আছে, এবং যে ছবিগুলো সিলেকশন করেছিল সেগুলো আবার মানে কম্পিউটারে কপি করতে হবে, তো অনেক কাজ আর কি। তো চলো আগে খাওয়া দাওয়া করি, প্রচণ্ড খিদে, প্রচণ্ড খিদে পেয়েছে, চলো। গাইজ এই হচ্ছে রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স, খুবই সুন্দর একটা অ্যাম্বিয়েন্স আর কি, এর পুরো প্রকৃতির মাঝে। দিনের বেলা হলে ভালো করে তোমাদের দেখাতে পারতাম। তো যাই হোক এই ভিডিও একটা বানিয়েছি, তোমরা একবার চেক আউট করতে পারো। আর এরকম সুন্দর সুন্দর কটেজ রয়েছে যেখানে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। তো বন্ধুরা চলো আপাতত বসে পড়লাম খাওয়া দাওয়া করতে আর কি। তো অর্ডার দিয়েছি চিকেন বিরিয়ানি, তো আসুক তা খাওয়া দাওয়া করবো, দেন বাড়ি ফিরবো আর কি। তো চলো। আর রাস্তায় বাড়ি আসতে আসতে দেখি গোটা জামা প্যান্ট পুরো একদম ধুলোতে ভর্তি, আর সত্যি এত ধুলো। আর তারপর আমার মানে বাইকের হেডলাইটের মানে ডিপার লাইটটা কাটা, প্রচণ্ড সমস্যা বাড়ি আসতে। তো যাক ভালো চেঞ্জ করে নেবো, কিন্তু খিদের জ্বালায় আর চেঞ্জ করাতে পারলাম না, ডিরেক্ট মানে রেস্টুরেন্টে চলে এসেছি খাওয়া দাওয়া করতে আর কি। তো যাই হোক দেখি এখন আগে বাড়ি ফিরবো, তারপরে কালকে গিয়ে তোমার এই মানে এটা চেঞ্জ করবো আর কি, মানে গাড়ি হেডলাইটটা আগে চেঞ্জ করবো। মানে আপারটা রয়েছে, এবার শুধুমাত্র আপার দিয়ে তো গাড়ি চালানো সম্ভব নয়, ডিপার দরকার প্রয়োজন রয়েছে আর কি। মানে আপারের গাড়ি চালানো অনেক সমস্যা হবে, সামনের গাড়ি যে অনেক সমস্যা হবে। তো যাক সেই সমস্ত সমস্যা নিয়ে তো ফিরেছি তো আপাতত জগন্নাথপুরে। তো দেখা যাক এখান থেকে বাড়ি তো ফিরি, তারপর চিন্তা ভাবনা করা যাবে।
1 hour later.
যাই হোক গাইস, কাজ সেরে এখন ফিরলাম বাড়ি। আর বাড়ি ফিরে আপাতত দোকানে রয়েছে আর কি। এখন বাজে 8টা 20, অনেকক্ষণই হলো মানে দোকানে আসা আর কি। তো যাই হোক সেই সময় ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কাস্টমার ছিল। তো আজকের ভিডিও কিন্তু এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে।